আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের ল্যাপলাস রূপান্তরের আরও একটি প্রশ্নের সমাধান। প্রশ্ন ছিল এরকম, L of t power three E t এর মান নির্ণয় করো। প্রশ্নটি চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল। তাহলে চলো এর সমাধানগুলো দেখা যাক। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখো নাই দেখে নিও, তাহলে তোমরা খুব ইজিলি এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারবা। যে দেওয়া আছে বা এখানে এখানে L of t power three E t এটা আমার দেওয়া আছে। আমরা জানি L of function of t, function of t বলতে আমাদের এখানে টি পাওয়ার থ্রি ইটি। তাহলে এখানে আমরা ধরব, ধরি ফাংশন অফ টি ইকুয়াল টির পাওয়ার থ্রি এর পাওয়ার টি। এখন আমরা এই ফাংশনটিকে আমরা ল্যাপ্লাসে রূপান্তর করব আমরা, অতএব লিখব আমরা ল্যাপ্লাস রূপান্তর করে পাই, ল্যাপ্লাস রূপান্তর করে পাই। ল্যাপ্লাস রূপান্তরের জন্য আমরা যা করতে হবে, অতএব আমরা লিখব এল, এলতে ল্যাপ্লাস ফাংশন অফ টি, অর্থাৎ আমরা এই ফাংশন অফ টিকে আমরা ল্যাপ্লাসে রূপান্তর করব, ফাংশন অফ টি। এবং ল্যাপ্লাসের রূপান্তর দেখছি আমরা, সীমা লিখতে হয় জিরো থেকে ইনফিনিটি, এরপর আমাদের ই ইনভার্স এস টি, এরপর আমাদের ফাংশন অফ টি ডিটি। এটা হলো আমাদের ল্যাপ্লাস নির্ণয়ের সূত্র আমাদের। এখন আমরা কি করব, ফাংশনের মানটা বসে নেব এখানে আমরা। অতএব লিখতে পারি এল ফাংশন অফ টি আমাদের এখানে ছিল টি পাওয়ার থ্রি এর পাওয়ার টি সমান সীমা ছিল জিরো থেকে infinity E inverse S t into function of t. Function of t বলতে আমাদের টির পাওয়ার থ্রি ইর পাওয়ার টি, তাহলে আমরা লিখতে পারি টির পাওয়ার থ্রি এর পাওয়ার টি ডিটি। এটা হলো আমাদের ফাংশন অফ টি এর মান। এখন আমরা কি করব, সীমা জিরো থেকে infinity E inverse S t ইর পাওয়ার টি, আমরা জানি গুণে পাওয়ার যোগ হয়, যেহেতু আমাদের ভিত্তি ই আছে আমরা একটা ই নিয়ে নিলাম এখানে আমরা, মাইনাস এস টি, আমরা জানি গুণে পাওয়ার যোগ টি ইন্টু আমার বাকি দিল টির পাওয়ার থ্রি ডিটি। তোমরা এই জায়গাটা বুঝেছো আশা করি। এরপর আমরা কি করব, জিরো থেকে ইনফিনিটি ই। এখন আমরা এখান থেকে দেখো টি আমাদের কমন যায়, তাহলে এখানে আমরা মাইনাস টি যদি আমরা কমন নেই তাহলে এখানে এস থাকলো, মাইনাসের প্লাসে মাইনাস, এখানে আমরা টি কমন নিচ্ছি তার মানে আমাদের এখানে ওয়ান থাকলো ইন্টু টি, টি আমাদের কমন ছিল, ইন্টু টির পাওয়ার থ্রি ডিটি। এখন আমাদের যা করতে হবে, এটাকে আমরা গামা ফাংশনে সমাধান করবো এখানে আমরা। তো গামা ফাংশনে আমরা দেখি আমরা গামা ফাংশন সূত্রটা কী ছিল দেখবো আমরা জিরো থেকে ইনফিনিটি। তো দেখো আমাদের গামা ফাংশনের সূত্রটা ছিল যে জিরো থেকে infinity e inverse lambda x into এক্সের power n minus one dx, এরকম থাকলে আমরা লিখতে পারি gamma n by lambda n, অর্থাৎ দেখতে হবে আমাদের ই ইনভার্স ল্যামডা, এটা আমার যে কোনো একটা ফাংশন ইন্টু এক্স, এখানেও আমার এক্স, এটাও আমাদের কি ছিল এক্সের পাওয়ার যদি আমাদের এন মাইনাস ওয়ান হয় তাহলে এটাকে আমরা লিখতে পারবো gamma n by lambda n, এই আকারে লিখতে পারবো। তাহলে আমরা দেখতে পারি এটাকে এই এটাকে যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা e inverse s minus one t যা আছে তাই আমরা এটাও টি, তাহলে এটা আমাদের টি, কিন্তু আমাদের প্রশ্নের গামা ফাংশনের সংজ্ঞাটা ছিল আমাদের এক্সের পাওয়ার এন মাইনাস ওয়ান, অর্থাৎ আমাদের পাওয়ারটা এন মাইনাস ওয়ান হয়ে যাবে, কিন্তু পাওয়ার আছে এখানে থ্রি, তাহলে এটাকে যদি আমরা এন মাইনাস ওয়ান করতে যাই তাহলে আমরা লিখতে পারি ফোর মাইনাস ওয়ান, কারণ আমরা চার থেকে এক মাইনাস করলে আমরা তিন পাবো এখানে আমরা, তাহলে লিখতে পারি এখানে আমরা four minus one gamma t এর সরি ডি ডিটির ডিটি। তাহলে তোমরা এই জায়গাটি বুঝতে পেরেছো, কারণ এটাকে আমরা গামা ফাংশন রূপান্তর করব বিধায় আমরা এই রূপে নিলাম আমরা, কারণ আমরা ইন্টিগ্রেশনটা করব টি এর সাপেক্ষে। তাহলে আমরা গামা ফাংশনের সূত্রটা কি দেখলাম আমরা, যদি জিরো থেকে infinity e inverse lambda x into এক্সের power n minus one dx হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি gamma n by lambda n লিখতে পারবো এটাকে আমরা। তাহলে আমরা লিখতে পারি দেখো এটার জন্য আমার হয়ে যাবে কি gamma n gamma n by lambda n, gamma n এখানে এন বলতে আমাদের ছিল এখানে ফোর, এখানে এন আমাদের কি হয়ে গেল ফোর, তাহলে আমরা লিখতে পারি এটা হলো গামা ফোর বাই আমরা জানি ল্যামডা এন, ল্যামডা বলতে আমাদের এই ফাংশনটা দেখেন আমরা জানি ই ইনভার্স ল্যামডা এক্স, তাহলে আমাদের এই ফাংশনটা হয়ে গেল আমাদের কার মান ল্যামডার মান, তাহলে আমাদের কি লিখবো ল্যামডার পাওয়ার এন, ল্যামডা বলতে এখানে s minus one n, n বলতে এখানে আমাদের ছিল পাওয়ার ফোর ছিল। সূত্রটা যদি আমি লিখি এখানে তাহলে তোমরা বুঝতে পারবো, যেহেতু আমরা লিখতে পারি জিরো থেকে infinity e inverse lambda x into এক্সের power n minus one dx সমান, এটাকে আমরা লিখতে পারবো এখানে আমরা Gamma n by lambda n. আশা করি তোমরা এই জায়গাটাও বুঝতে পেরেছো। তাহলে এখন আমাদের যা হবে তা হলো, এখন আমরা যা করব সমান গামা, আমার ফোরকে ভাঙাবো আমরা থ্রি প্লাস ওয়ান, আমরা জানি থ্রি প্লাস ওয়ান মানে ফোর হয়ে যায়, by S minus one power four. আচ্ছা, আমরা থ্রি প্লাস ওয়ান কেন করলাম? কারণ আমরা জানি, দেখো আমি যেখানে লিখি আমরা যে আমরা জানি, দেখো গামা এন প্লাস ওয়ান এইটাকে আমরা লিখতে পারি ফ্যাক্টোরিয়াল এন লিখতে পারি এখানে আমরা, সরি ফ্যাক্টোরিয়াল এন লিখতে পারি আমরা। সুতরাং আমরা তিনকে যদি আমরা যেখানে ফোর ছিল আমাদের এখানে গামা ফোর, এটাকে আমরা লিখতে পারি থ্রি প্লাস ওয়ান, কারণ এটাকে আমরা ফ্যাক্টোরিয়াল রূপে নিয়ে আসবো আমরা। তা থ্রি প্লাস ওয়ান বলতে আমরা জানবো আমরা কি বলতো, তাহলে এটা আমরা জানি ফ্যাক্টোরিয়াল থ্রি লিখতে পারি এখানে আমরা, by S minus one power four. আর আমরা জানি ফ্যাক্টোরিয়াল থ্রি এর মান কত হয়ে যায়, সিক্স হয়ে যায়। তাহলে ফ্যাক্টোরিয়াল থ্রি মান কত, six by S minus one. এটাই ছিল আমাদের প্রশ্নটির সমাধান। তাহলে আমরা এই যে ল্যাপ্লাস অফ টির পাওয়ার থ্রি এর পাওয়ার টি এর মান পাবো এখানে আমরা six by x minus one. তাহলে আমরা লিখতে পারি অতএব ল্যাপ্লাস টির পাওয়ার থ্রি এর power t equal six by x minus sorry S minus one power four ছিল এটা আমাদের। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা জানাবা এবং আমাদের আগের ভিডিওগুলো দেখে নিবা। এরপর আমরা দেখব ল্যাপ্লাস অফ ইর পাওয়ার টি ইন্টু টির পাওয়ার এন এর মান নির্ণয়। তাহলে আমরা লিখতে পারি সমাধান, এখানে ফাংশন অফ, এখানে ল্যাপ্লাসটা দেওয়া ছিল ল্যাপ্লাস ই এ টি টির পাওয়ার এন। তো আমরা জানি একটা ল্যাপ্লাস দেওয়া থাকলে এই ল্যাপ্লাসটাকে আমরা কি ধরে ফাংশন অফ টি ধরবো এখানে আমরা। তাহলে কি আমরা ধরি function of t, function of t equal E A t টির পাওয়ার এন। আমরা ল্যাপ্লাস এই ফাংশনটাকে আমরা ফাংশন ধরে ফাংশন অফ টি ধরে নেব এখানে আমরা। তাহলে এটাকে আমরা এখন ল্যাপ্লাসে রূপান্তর করব। অতএব আমরা ল্যাপ্লাস রূপান্তর করে পাই, ল্যাপলাস রূপান্তর করে পাই। তো ল্যাপলাস রূপান্তরের সূত্র আমরা দেখছিলাম যে L of function of t সমান জিরো থেকে ইনফিনিটি, এখানে আমাদের ফার্স্ট টাইমে লিখতে হবে ই ইনভার্স এস টি, এরপর আমাদের function of t, function of t dt. অতএব L function of t, function of t ছিল আমাদের এর পাওয়ার এটি টির পাওয়ার এন সমান জিরো থেকে infinity E inverse S t into function of t, function of t আমাদের ই পাওয়ার এটি টির পাওয়ার এন ডিটি। এরপর আমাদের জিরো থেকে ইনফিনিটি, আমাদের দেখো এখানে ই ই আছে, আমাদের ই কি যায়, যে কোনো টি নেবো আমরা, আমরা জানি গুণে পাওয়ার যোগ করতে হয়, তাহলে minus S t plus A t into টির পাওয়ার এন ডিটি সমান জিরো থেকে ইনফিনিটি ই, এইখানে আমাদের টি কমন যায়, তাহলে টি যদি কমন নেই আমরা তাহলে কী হয় আমাদের মাইনাস টি কমন যাবে আমাদের, তাহলে S minus A plus A minus A t ছিল আমাদের কমন ইন্টু টির পাওয়ার এন ডিটি। এখন আমরা এটাকে কি করব, গামা ফাংশনে রূপান্তর করব আমরা। তো গামা ফাংশনে রূপান্তর এক নম্বর প্রশ্নে দেখছিলাম, তো আমরা গামা ফাংশনের সূত্রটি দেখছিলাম যে জিরো থেকে infinity E inverse lambda x into এক্সের power n minus one dx সমান আমরা লিখতে পারি gamma n by lambda n লিখতে পারি এখানে আমরা। তাহলে এটাকে আমরা ল্যামডা ফাংশনে সরি গামা ফাংশনে আমরা রূপান্তর করবো আমরা। তো গামা ফাংশনে রূপান্তর করার জন্য দেখো আমাদের কি করতে হবে, এক্সের পাওয়ার এন মাইনাস ওয়ান করতে হবে। এক্সের power one n minus one বলতে এখানে আমাদের ছিল টি ছিল, টি এর পাওয়ার আমাদের হওয়া লাগবে এখানে আমাদের এন মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা বানাবো এন মাইনাস ওয়ান করতে হবে আমাদের। তাহলে এটাকে এন মাইনাস ওয়ান করার জন্য আমাদের যা করতে হবে তা হলো জিরো থেকে infinity E inverse S minus A t t into t. আমাদের জানি আমরা জানি এক্সের পাওয়ার এন, এক্স বলতে এখানে টি ছিল, টি এর পাওয়ার এখানে হবে এন মাইনাস ওয়ান করতে হবে আমাদের। তাহলে এন মাইনাস ওয়ান করার জন্য এটাকে লিখতে পারি আমরা n plus one into minus one dt. আসলে আমরা এই জায়গাটাকে এরকম কেন করলাম, কারণ আমাদের গামা ফাংশন সূত্রে দেখছিলাম x power n minus one হয়ে যাবে আমাদের, অর্থাৎ আমাদের এখানে মাইনাস ওয়ান আনার জন্য আমরা করলাম এন প্লাস ওয়ান করলাম, মাইনাস ওয়ান দ্বারা আমরা বাদ দিয়েছিলাম।
তাহলে এইটাকে আমরা লিখতে পারি আমরা গামা ফাংশন সূত্র অনুসারে জিরো থেকে ইনফিনিটি, সরি গামা ফাংশন সূত্রের জন্য রূপান্তর এটা থাকবে না। তাহলে এখন এটাকে আমরা যা করব তাহলে আমরা সূত্র জানি, আমরা যদি আমাদের এরকম হয়ে যায় গামা ফাংশনটা হয়ে যায় জিরো থেকে infinity e inverse lambda x x power n minus one dx, তাহলে আমরা লিখতে পারি gamma n by lambda n, এটাকে আমরা লিখতে পারি। তো আমরা লিখতে পারি, এটা লিখতে পারি গামা এন, এন হলো আমাদের এখানে n plus one, n plus one by আমাদের এখন ল্যামডা। এখন আমাদের ল্যামডা কী ছিল? E inverse S minus a into t, এই আমার টি এর সহগটা হলো আমাদের এখানে ল্যামডা, কারণ আমরা দেখছিলাম ই ইনভার্স ল্যামডা এক্স, অর্থাৎ এর পাওয়ার এক্সের সহগ যা থাকবে তাই আমাদের হলো ল্যামডার মান। তাহলে এখানে আমাদের ল্যামডার মান হয়ে গেলো আমাদের টি এর সহগ এস মাইনাস এ, তাহলে S minus a power n, n বলতে আমাদের এখানে এন প্লাস ওয়ান। এরপর আমরা যা করব, আমরা জানি, আচ্ছা এটা আমরা লিখতে পারি তোমাদের সুবিধার জন্য, যেহেতু আমরা দেখলাম জিরো থেকে infinity e inverse lambda x into x power n minus one dx, এটাকে আমরা লিখতে পারি আমরা gamma n by lambda n লিখতে পারি আমরা। তাহলে আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন জানি আমরা গামা এন প্লাস ওয়ান এটাকে আমরা লিখতে পারি আমরা ফ্যাক্টোরিয়াল এন বাই, অর্থাৎ সূত্র এটা আমাদের গামা এন প্লাস ওয়ান আমাদের হলো ফ্যাক্টোরিয়াল এন, অর্থাৎ এন প্লাস ওয়ান ওয়ান বাদে আমাদের এটা হয়ে যায় ফ্যাক্টোরিয়াল এন হয়ে যায়। তাহলে S minus a n plus one, এইটাই হলো আমাদের এর পাওয়ার এটি টির পাওয়ার এন এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটাকে আমরা লিখতে পারি অতএব ল্যাপ্লাস ই এ টি টির পাওয়ার এন, এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের মান বা সমাধান। তো তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত।